এখানে নিষ্পত্তি পরে স্যার বলছে আমরা একটা ফিডব্যাকও চাইছি যে আপনি কত সন্তুষ্ট হচ্ছেন।
হ্যাঁ, আনস্যাটিসফ্যাক্টরি নিডস হ্যাঁ, ওগুলো গালাগালি দেবে লোকে, বলবে সেটা।
না স্যার, আমরা জানতে পারবো যে কোনটা আমার ভালো, কোনটা মন্দ। We need to know how.
নাম্বারটি আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, হোয়াটসঅ্যাপ বটের নাম্বারটি nine zero four eight double five double four, nine four eight double five double four, এটা হচ্ছে চ্যাটবটের নাম্বার। একই সঙ্গে আমাদের মাননীয় মন্ত্রী তিনি উদ্বোধন করছেন যে সংরক্ষণ ডিজি লকারের যে বিভিন্ন রকমের তথ্যাদি মাধ্যমিক পরীক্ষার্থীদের ছিল সেগুলো একই সঙ্গে সংরক্ষিত হচ্ছে, আপডেশন হচ্ছে সেগুলোর ক্ষেত্রে, সেটাও হচ্ছে একই সঙ্গে
কোথায় সেটা?
হচ্ছে সেটা।
হ্যাঁ হ্যাঁ,
মানে ওর ইয়ে বানাচ্ছে।
ঠিক আছে,
এবারে আমরা আজকের দেখছেন একটা অদ্ভুত সমাপতন, যে আঠারোশো অষ্টআশিতে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, আমাদের এখানেও কিন্তু আট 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 আছে, অদ্ভুত সমাপতন এবং পরে পাঁচও আছে। এবারে আমরা মাননীয় মন্ত্রী বিদ্যালয় শিক্ষা এবং উচ্চশিক্ষা দপ্তরের অনুরোধ করব আজকের অনুষ্ঠান উপলক্ষে ওনার অভিভাষণ উনি দেন।
চশমা লাগবে না, ছেড়ে দিন, ছেড়ে দিন।
নমস্কার সবাইকে, স্বাগত জানাচ্ছি আমি সকলকে আমাদের আজকের আধিকারিক এবং অনুষ্ঠানের সঞ্চালক অভিজিৎ মুখোপাধ্যায়কে আমি ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠান সূচনা করার জন্যে। আজকেই আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন উচ্চশিক্ষা বিভাগ এবং বিদ্যালয় শিক্ষা বিভাগের প্রধান সচিব শ্রী বিনোদ কুমার, আছেন উপদেষ্টা উপদেষ্টা পশ্চিমবঙ্গ রাজ্য উচ্চশিক্ষা সংসদ অধ্যাপক দেবনারায়ণ বন্দ্যোপাধ্যায়, ডিপিআই তথা ডাইরেক্টর অফ পাবলিক ইনস্ট্রাকশন অধ্যাপক নিমাই চন্দ্র সাহা, চেয়ারম্যান পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশন অধ্যাপক সিদ্ধার্থ মজুমদার, আছেন সভাপতি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অধ্যাপক গৌতম পাল, আছেন সভাপতি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অধ্যাপক রামানুজ গঙ্গোপাধ্যায়, আছেন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি অধ্যাপক চিরঞ্জীব ভট্টাচার্য। এছাড়াও উচ্চশিক্ষা বিভাগ ও বিদ্যালয় শিক্ষা বিভাগের অন্যান্য আধিকারিক ও কর্মীরা, এছাড়াও এখানে উপস্থিত সংবাদপত্র এবং বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের সমস্ত বন্ধুরা, আপনাদের সকলকে আজকের এই শিক্ষক দিবসের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি রাজ্যের আপামর শিক্ষক, শিক্ষাকর্মী এবং শিক্ষাক্ষেত্রে কাজ করা সবাইকে ছাত্রছাত্রীদের পাশে থেকে তাদের সুস্থ মানসিক এবং শারীরিক বিকাশ করে সুনাগরিক হিসেবে তৈরি করার জন্য। সর্বোপরি শ্রদ্ধা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে উচ্চশিক্ষা এবং বিদ্যালয় শিক্ষায় বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার সঠিক দিশা এবং নেতৃত্ব দেওয়ার জন্যে। আপনারা জানেন গোটা ভারতবর্ষে আজকের দিনটি শিক্ষক দিবস হিসেবে পালিত হলেও আন্তর্জাতিক শিক্ষক দিবস হিসেবে পালিত হয় আজ থেকে ঠিক এক মাস পরে, যে দিনটি সেটা হচ্ছে পাঁচই অক্টোবর। উনিশশো ছেষট্টি সালের এই দিনটিতে আইএলও এবং ইউনেস্কোর শিক্ষকদের অধিকার, দায়িত্বগত অবস্থান, তাদের প্রাথমিক প্রস্তুতির মান ও পরবর্তী প্রশিক্ষণ, তাদের নিয়োগ তথা কর্মক্ষেত্রের মান সংক্রান্ত সুপারিশ গৃহীত হয়। কিন্তু আমাদের দেশে উনিশশো বাষট্টি সাল থেকে আমরা শিক্ষক দিবস এই দিনটি, বিশেষ দিনটি আমরা পালন করি ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি তথা প্রখ্যাত দার্শনিক, চিন্তক এবং শিক্ষাবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের যেটা জন্মদিন, জন্মজয়ন্তী, সেই পাঁচই সেপ্টেম্বর দিনটিকে, তারিখটিকে।
সর্বপল্লী রাধাকৃষ্ণন বিশ্বাস করতেন যে দেশের সর্বশ্রেষ্ঠ ধীমান ব্যক্তিদেরই শিক্ষক হওয়া উচিত, কারণ জাতির গঠনে, ভালো নাগরিক তৈরিতে শিক্ষকদেরই অবদান সর্বোচ্চ। তাই জাতি এবং পড়ুয়াদের ভবিষ্যৎ গড়ায় শিক্ষকদের অবদানের প্রতি কৃতজ্ঞতার প্রকাশে এই দিনটিকে সেই বাষট্টি সাল থেকে আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করে আসছি। আপনারা সকলেই জানেন যে কিছুদিন আগেই আরজি করে একটি অনভিপ্রেত ঘটনার সাক্ষী হয়েছে আমরা, যাতে আমাদেরই বাড়ির একটি মেয়েকে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এবং খুবই খারাপভাবে তাকে আমরা হারিয়েছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই ঘটনাতে গভীর বেদনা প্রকাশ করেছেন এবং সমব্যথী হিসেবে তার পরিবারের পাশে দাঁড়িয়ে এই অপরাধীদের বিচার চেয়েছেন। ফলে এই পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে আমরা যে এই অনুষ্ঠান প্রতি বছর আমরা খুব বড় করে করি, সাড়ম্বরে করি, আমরা সেটা এই কেন্দ্রীয়ভাবে উৎসব আকারে এই দিনটি পালন না করে আমরা ঠিক করেছি আমরা অনাড়ম্বরভাবে এই দিনটি আজকে বিকাশ ভবনে আমরা এটা উদযাপন করব। সাধারণভাবে এই দিনেই বিভিন্ন বোর্ডের দশম এবং দ্বাদশ শ্রেণীর শীর্ষ স্থানাধিকারীদের সম্বর্ধনা এবং বিশিষ্ট শিক্ষকদের প্রদেয় শিক্ষারত্ন সম্মান, সেরা বিদ্যালয় সম্মান এবং তরুণের স্বপ্ন প্রকল্পের অর্থ আজকেই প্রদান না করে পরবর্তী কিছুদিন পরে সময়ে দেওয়া হবে বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি। ফলে এই যে দেওয়া হবে না বলে যে একটি বিভ্রান্তি কিছুদিন আগে গণমানুষে কিছু অংশের মধ্যে ছড়িয়েছে, আমি দ্ব্যর্থহীন ভাষায় দৃঢ়ভাবে বলতে পারি যে সেটি একেবারেই গুজব। এই গুজবে আপনারা একেবারেই কান দেবেন না। আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দু হাজার এগারো সালে বাংলার শিক্ষাক্ষেত্রে এক আমূল পরিবর্তন হয়েছে। গোটা রাজ্যে অসংখ্য নতুন বিদ্যালয়, মহাবিদ্যালয় স্থাপিত হয়েছে। আজ বাংলার সরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বিয়াল্লিশ, আরও কিছু সামনের দিনে তৈরি হওয়ার পথে। ছাত্রছাত্রীদের পড়াশুনো সাহায্যকল্পে চালু হয়েছে Swami Vivekananda মিনিস means cum merit scholarship. উচ্চশিক্ষার সাহায্যের জন্য চালু করা হয়েছে স্টুডেন্টস ক্রেডিট কার্ড। কিন্তু পরিসংখ্যান দিয়ে আমি আজকের দিনটিকে আর ভারাক্রান্ত করতে চাইছি না, বরং আমাদের এই এতক্ষণ ধরে যেটা দেখলেন, আমরা যে কয়েকটি নতুন পদক্ষেপ নিয়েছি সেটা সম্পর্কে আমি সংক্ষিপ্ত আকারে দু একটা কথা আপনাদের বলি। বিদ্যালয় শিক্ষকদের সুবিধের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা আজ থেকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে চলেছি। আমরা জানি যে অবসর গ্রহণকালে শিক্ষকদের পেনশন পেতে গেলে ন্যূনতম দশ বছর নিরবচ্ছিন্নভাবে চাকরি করতে হয়। কেউ যদি ন বছর ছ মাস বা তার বেশি দিন নিরবচ্ছিন্ন চাকরি করে থাকেন, তাহলে বিদ্যালয় শিক্ষা বিভাগের হাতে ক্ষমতা আছে ছ মাস বা তার কম ঘাটতি মার্জনা করে তাকে পেনশন দেওয়ার। কিন্তু সাধারণভাবে বিদ্যালয় শিক্ষা বিভাগ স্বতঃপ্রণোদিত হয়ে এই ক্ষমতার প্রয়োগ এতদিন করতো না।
অধিকাংশ ক্ষেত্রেই শিক্ষক শিক্ষিত শিক্ষিকাদের কোর্টে বা উচ্চ ন্যায়ালয়ে গিয়ে বিচার চেয়ে বিচার চেয়ে প্রতিবিধান আনতে হতো। এই অসুবিধার কথা মাথায় রেখে এবং মানবিক দিকগুলি বিচার করে বিদ্যালয় শিক্ষা বিভাগ সিদ্ধান্ত নিয়েছে যে কোনো শিক্ষক শিক্ষিকার কর্মজীবন ন বছর ছ মাস বা তার বেশি কিন্তু দশ বছরের কম হয়ে থাকলে এখন থেকে আবেদনের ভিত্তিতে যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে স্বতঃপ্রণোদিত হয়ে বিভাগ ওই ঘাটতিটুকু মার্জনা করে তার অবসর ভাতা বা পেনশন অনুমোদন করে দেবে। তাদের আর কষ্ট করে উচ্চ ন্যায়ালয়ে ছুটতে হবে না। এছাড়াও আপনারা দেখলেন আমরা আজ বিদ্যালয় এবং কলেজের শিক্ষক অধ্যাপকদের বিভিন্ন অভাব অভিযোগ শোনা এবং সমাধানের জন্য একটি অভিযোগ নিষ্পত্তি প্রক্রিয়া চালু করলাম। একটি ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার এর জন্য থাকছে। এর মাধ্যমে শিক্ষক শিক্ষিকাদের অভাব অভিযোগে সরাসরি নিষ্পত্তি করা সম্ভব। এই নির্দিষ্ট অভিযোগ নম্বরটি আমাদের সঞ্চালক আপনাদের জানিয়েছেন, সেটি এই নির্দিষ্ট নম্বরটি আমি আবার বলছি, nine zero quadra eight double five double four, nine zero quadra eight double five double four, অর্থাৎ nine zero eight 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 double five double four. এই নম্বরটি বছরে চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন চালু থাকবে। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে অভিযোগকারীর কাছে একটি প্রাপ্তিসূচক বার্তা পাঠানো হবে। একটি বিশেষ দল গঠন করা হয়েছে যা সমস্ত অভিযোগ যথাসম্ভব দ্রুততার সঙ্গে পর্যালোচনা ও সমাধান নিশ্চিত করবে। এই প্রক্রিয়ার প্রধান বিশেষত্ব হলো যে প্রক্রিয়া সম্পূর্ণ ডিজিটাল মাধ্যমে এই এই এর মাধ্যমে অভিযোগগুলির অগ্রগতি ট্র্যাক করা যাবে, যাতে প্রতিটি অভিযোগ যথাযথভাবে মানে সুষ্ঠুভাবে এটা নিষ্পত্তি করা যায়। অভিযোগকারীদের নিয়মিত আমরা আপডেট আপডেট দেওয়া হবে এবং তাদের অভিযোগের যে অবস্থা তা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো হবে। অভিযোগ নিষ্পত্তির পর শিক্ষক শিক্ষিকাদের কাছে ফিডব্যাক বা প্রতিক্রিয়া চাওয়া হবে। এই ফিডব্যাক প্রক্রিয়ার কার্যকারিতা মূল্যায়ন করতে এবং এই ব্যবস্থার উন্নয়নের ক্ষেত্রগুলি চিহ্নিত করতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আরেকটি বিশেষ উদ্যোগ আমরা নিয়েছি, পশ্চিম সেটা নিয়েছেন মুখ্যত পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। এতদিন মাধ্যমিক পরীক্ষার্থীদের যে সমস্ত নথি ডিজিলকারে থাকতো, পরীক্ষার্থীদের আবেদনের ভিত্তিতে পর্ষদের পক্ষ থেকে তাতে কোনো সংশোধন করা হলে তা ডিজিলকারের নথিতে প্রতিফলিত হতো না। ফলে ছাত্রছাত্রীরা বিভিন্ন সময় নানান অসুবিধার সম্মুখীন হতেন। এই মামলার এই সমস্যার নিষ্পত্তি করা গিয়েছে বিদ্যালয় শিক্ষা বিভাগের প্রধান সচিবের উদ্যোগে এবং এনআইসি ও পর্ষদের সঙ্গে ধারাবাহিক আলোচনার মাধ্যমে। এখন থেকে এই সমস্যা আর থাকবে না।
শিক্ষা দিবসের এই পুণ্যলগ্নে প্রত্যেক শিক্ষক এবং শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত প্রত্যেকের কাছে আমার বিনীত আবেদন, আপনারা নিয়মের বাইরে গিয়ে নিজেকে ছাপিয়ে গিয়ে এগিয়ে আসুন। ছাত্র সমাজকে নতুন ও সময়োপযোগী শিক্ষা পদ্ধতিতে আগ্রহী করতে, চার দেয়ালের মধ্যে থেকেও যাতে তারা লাভ করতে পারে মুক্তির এক অনাবিল আনন্দ, উজ্জ্বল তারা হতে পারে এক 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 সার্বিক জ্ঞানের আলোকে। আসুন তাদের সুন্দর ভবিষ্যতের আশায় আমরা একত্রিত হয়ে বাড়িয়ে দিই আশ্বাসের হাত, কারণ আমাদের নিজেদের অতিক্রম করার এই প্রচেষ্টাই আগামী পৃথিবীর চলনকে প্রভাবিত করবে। সকলকে ধন্যবাদ। আমি আমার অভিনন্দন এবং শুভেচ্ছা আবার জানাচ্ছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। এবার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন।
ব্রাত্যদা, ব্রাত্যদা একটা কথা,
বোর্ড স্টুডেন্টদের
একটা একটা করে প্রশ্ন করবেন, একজন একজন করে করবেন।
যে বোর্ড স্টুডেন্টের যে প্রাইজ ডিস্ট্রিবিউশন প্রোগ্রামটা এদিন হয়, এটা কবে হবে তার কি কোনো?
আমি তো বললে আমার বক্তৃতায় যে আমি বলে দিয়েছি তার আমাকে দিয়ে পুনরাবৃত্তি করাবেন না, খুব শীঘ্রই এ বিষয়ে আমরা জানিয়ে দেবো, কিন্তু এটা হবে।
ব্রাত্যদা একটা কথা, আপনি RG Kar এর ঘটনা উল্লেখ করলেন যে এই কারণে আজকের প্রোগ্রামটা সাড়ম্বরে করা গেল না, কিন্তু এই RG Kar এর ঘটনার উপলক্ষে স্কুল স্টুডেন্টরা অনেকে প্রতিবাদে সামিল হচ্ছেন, তার জন্য আপনারা তিনজন প্রধান শিক্ষককে শোকজও করেছেন।
হ্যাঁ হ্যাঁ
এইটার ব্যাপারে যদি একটা মানে অভিযোগ,
না না আমরা বলেছি আন্দোলন করতেই পারেন, কিন্তু যা আরটিই আইন, রাইট টু এডুকেশন অ্যাক্ট, তাতে স্কুল এই এই আইন অনুযায়ী যে স্কুল যে সময়, স্কুল যে আওয়ার্স, সেইখানে আপনারা কোনো ছাত্রছাত্রীদের জোর করে কোথাও মিছিলে নিয়ে যাবেন না।
স্কুল আওয়ার্স।
স্কুল হয়ে গেলে বা স্কুলের আগে করতেই পারেন আন্দোলন, সেখানে কোনো অসুবিধে নেই।
এখানে বলা যে জোর করে নিয়ে যাওয়া হচ্ছে না, সেটা কিভাবে ডিসাইড, কে ডিটারমিন করবে?
না না, আইনটা তো হচ্ছে স্কুল আওয়ার্সে না করা, এই আইনটা তো মানতে হবে। উদয়ন বন্দ্যোপাধ্যায় এসেছেন আমাদের, আমি মিস করেছি, আমাদের সিলেবাস কমিটির চেয়ারম্যান, সরি।
অধ্যাপক দীপক মজুমদার আপনাদের এই সরকারের তরফ থেকে শিক্ষারত্ন পেয়েছেন, তিনি শিক্ষারত্ন ফিরিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন।
হ্যাঁ, হতেই পারে, কেউ তার গণতান্ত্রিক অধিকার আছে ফিরিয়ে দেওয়ার, আমাদেরও তাকে দেওয়ার অধিকার আছে, তিনি যদি চান চাইতেই পারেন।
স্যার আপনি
সনাতন দিন্দা চারুকলা পর্ষদের দীর্ঘদিনের কার্যকরী সদস্য ছিলেন। কিছুক্ষণ আগে তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলেছেন তিনি আর এই চারুকলা পর্ষদের সদস্য পদে থাকছেন না। দাবি এই RG Kar.
আমি বিকাশ ভবন থেকে শিক্ষা দিবস নিয়ে প্রেস কনফারেন্স করছি, এখান থেকে আমি যাব আমার পার্টির সদর দপ্তরে, সেখানে আমার একটি নির্ধারিত প্রেস কনফারেন্স আছে। এই প্রশ্ন অনুগ্রহ করে আমাকে সেখানে আবার আপনি আসুন, জানি না অন্য কাউকে ডিউটি দেওয়া হয়েছে কিনা, যদি আপনার থাকে তাকে বলে দিন, নইলে আপনি আসুন, আপনি এসে প্রশ্ন করুন।
শিক্ষা পোর্টাল উদ্বোধনের দিনে আপনি ওবিসি সংক্রান্ত একটা প্রশ্নে বলেছিলেন যে কোনো ইউনিভার্সিটি কলেজে কোনো সমস্যা হবে না ছাত্রদের ভর্তির ক্ষেত্রে। যাদবপুর বিশ্ববিদ্যালয় জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশনের অ্যাডমিশনের জন্য যে নোটিফিকেশন করেছে সেখানে বলেছে যে এনসিএল সার্টিফিকেট লাগবে ওবিসি এ এবং বিদের, এবং তার সাথে সাথে একটা দশ টাকার স্টাম্প পেপারে তাকে সিগনেচার করে দিতে হবে। যদি ওবিসি বাতিল হয়ে যায় তাহলে তার অ্যাডমিশনও বাতিল হয়ে যাবে। এখন এসডিও তো এনসিএল সার্টিফিকেট দিচ্ছে না, ফলে এই যে ছাত্র ছাত্রীদের যে সমস্যা হচ্ছে, আমিও নিজে ভুক্তভোগী, তো সেক্ষেত্রে কি সমাধান কি?
না, আপনি যদি মনে করে দেখেন, আমি যেদিন অনলাইন পোর্টাল উদ্বোধন করেছিলাম সেখানে খুব স্পষ্টত জানিয়েছিলাম যে প্রেসিডেন্সি এবং যাদবপুর এর আওতার বাইরে। এক। দুই, যদি কোনো তারপরেও যদি কোনো ছাত্রের সমস্যা হয়ে থাকে সে এই নাম্বারে ফোন করে জানাতে পারে, হোয়াটসঅ্যাপ করে। তিন, এছাড়াও আমাদের ডিপার্টমেন্টে আমাদের একটা ম্যানুয়াল অভিযোগ কেন্দ্র নেওয়া হয়। আপনার যদি ব্যক্তিগতভাবে কোনো অসুবিধা হয় বা অন্য কোনো ছাত্রের অসুবিধা হয়, আপনি এখানে এসে জানান। যদি সেই সমস্যার সারবত্তা থাকে, সমস্যা যদি গুরুত্বপূর্ণ হয়, আমরা অবশ্যই সেটাকে অ্যাড্রেস করে এবং বিশ্ববিদ্যালয়ের সঙ্গে, যদিও মানে আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে একটা সরকারের সঙ্গে একটা মাননীয় গভর্নরের কারণে একটা টানাপোড়েন চলছে, ফলে আমাদের দিক থেকে সবসময় একটা সদিচ্ছা থাকবে আপনার বা আপনার যে যার কথা বললেন তার সমস্যা সমাধান করে দেওয়া, এটা আমি খুব হলফ করেই বলতে পারি।
বলছি একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আরজি করের ঘটনার কথা আপনি উল্লেখ করলেন, এখন যে বিষয়টা তো ডিপোটেড যে সহ নাগরিকের প্রতি একটা সম্মান দেখাতে হবে, মহিলা সহনাগরিক তুমি তার প্রতি সম্মান দেখাতে হবে, ডেপুটেড।
নিশ্চয়ই।
সেই জায়গা থেকে স্কুল এডুকেশনের মধ্যে লাইফস্টাইল এডুকেশন এইটা ইনকালকেট করার কথা কিছু ভাবনা চিন্তা করছেন আপনি?
আরেকবার প্রশ্নটা বলবেন শেষটুকু। লাইফ টাইম
লাইফস্টাইল
লাইফস্টাইল এডুকেশন, জীবনশৈলী শিক্ষা, জীবনশৈলী শিক্ষা না না স্কুল শিক্ষা কারিকুলামের
ও লাইফস্টাইল এডুকেশন মহিলাদের,
স্কুল স্তরে কারিকুলাম।
মধ্যে
সেটা এখানে উদয়ন বন্দ্যোপাধ্যায় আছেন, আমি আপনারা তার কাছে আমার মাধ্যমে প্রস্তাবটা আমি তাকেও বলছি, যদি এরকম সম্ভব হয় সেটা নিশ্চয়ই আমরা নিঃসন্দেহে করব।
প্রদ্যুৎ, উপাচার্য নিয়োগের জন্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী তিন মাস টাইম দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কি সেপ্টেম্বরের মধ্যে আপনারা উপাচার্য নিয়োগ কি পুরো মানে সম্পূর্ণ করবেন?
দেখুন, আমাদের দিক থেকে তো যা যা করার আমরা সবই তার কাজ এগিয়ে নিয়ে গেছি। এখন ফাইনালি তো নির্ভর করছে যে
জাস্টিস ললিত, জাস্টিস ললিত
হুম জাস্টিস যিনি আছেন তার তিনি সিদ্ধান্ত নেবেন। তিনি আমি আমি যতদূর জানি তিনি এই মাসেই আবার কলকাতা শহরে আসছেন।
দু তিন মাসে আসার আসছে।
ফলে এটা মানে যথাযথ উত্তরটা এটা আমি তার মানে আমি তার সঙ্গে আমার আলাপও নেই, কথাও হয়নি, আমার সচিব দপ্তরের সঙ্গে কথা হচ্ছে। ফলে এটা এখন এই মুহূর্তে মানে আমি তার সঙ্গে তার মতামত না জেনে বা তিনি তার কর্মপদ্ধতি কতদূর এগিয়েছে সেটা না জেনে আমার এখানে এটা নিয়ে কথা বলা ঠিক হবে না।
আচ্ছা, ব্রাত্যদা কলকাতা ব্রাত্যদা কলকাতা বিশ্ববিদ্যালয়ের যিনি এখন আছেন তার খাতা নিয়ে টিএমসিপি বা ওয়েবকুপ তারা লাগাতার বিক্ষোভ চালিয়ে গেছেন, তার তার এখনো তো স্থায়ী উপাচার্য আসেনি, তাহলে কি উনি কি পদে আছেন না নেই, কি সেটা কি?
মানে ওনার পেরোল
সেটা তো একটা ধোঁয়াশা, কেউই জানেন না।
তিনি টেকনিক্যালি ছাত্র পরিষদ বা অধ্যাপক সংগঠন যাদের কথা বললেন তাদের বক্তব্য হচ্ছেন উনি নেই, কারণ উনি অবসর গ্রহণ করে গেছেন, সত্তর বছর পেরিয়ে গেছে। এখন উনি বলছেন উনি আছেন এবং সেখানে গভর্নর নিশ্চয়ই তাকে একটা সাপোর্ট দিচ্ছেন। ফলে এটা একটা আমি বলবো যে একটা গ্রে জোন, একটা গোধূলি অংশে তিনি আছেন, টোয়ালাইট জোনে আছেন। ফলে আমি বলতে পারবো না।
দাদা, আপার প্রাইমারি নিয়োগের ব্যাপারটা কবে, পুজোর আগে কি শুরু হয়ে যাবে?
এই তো এখানে স্কুল সার্ভিস কমিশন চেয়ারম্যান আছে, আমার পরে তার সঙ্গে কথা বলে নেবেন।
ব্রাত্যদা, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা কি অনলি কলেজ এবং ইউনিভার্সিটি টিচারদের জন্য না
হ্যাঁ হ্যাঁ, না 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 না, সবাই স্কুল টিচার, আমি বললাম
সবাই স্কুল দপ্তর।
স্কুল টিচাররাও
তো আমার বক্তৃতায়। হ্যাঁ, এমনকি শিক্ষাকর্মীদের ক্ষেত্রেও এটা প্রযোজ্য।
স্কুল কলেজ ইউনিভার্সিটি
আচ্ছা, সবাই তাদের
স্কুল।
হ্যাঁ
বক্তব্য বা অভিযোগ সমস্যা থাকলে জানাতে পারবে, তাই?
হ্যাঁ,
আচ্ছা পার্থদা, আরেকটা কথা,
একটা নাগরিক মহলে একটা দাবি আছে অনেকদিন ধরেই যে ছাব্বিশে সেপ্টেম্বর, আমি যদি ভুল না করি, বিদ্যাসাগরের জন্মদিনের দিন বাংলার একটা নিজস্ব শিক্ষক দিবস পালিত হোক। কোনো ভাবনা চিন্তা আপনাদের?
আমি দাবির কথা সত্যি কথা বলতে কি আপনার মুখে প্রথম শুনলাম। তো আপনি যদি এটার কোনো মানে সংশ্লিষ্ট কোনো আবেদন বা আগে যদি এর কোনো ব্যাকলগ থাকে আপনি দেন, এটা আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে পারি।
আচ্ছা পার্থদা একটা কথা, কলেজগুলোতে আপনারা বিকেন্দ্রীভূতভাবে ভর্তির ব্যাপারটা সাতই সেপ্টেম্বরের পর থেকে অ্যালাউ করেছেন, যে করেছেন একটা স্টেটেড পারপাসে স্ট্যান্ডার্ড, তা এত সিট ফাঁকা থেকে গেল কেন এবারে?
হ্যাঁ, অ্যালাউ করেছি, স্ট্যান্ড অ্যালোন প্রসেসে আমরা তা করতে পারি।
বা মানে আপনাদের তো একটা লক্ষ্য ছিল যাতে সিট যাতে কম ফাঁকা থাকে, তাহলে এত সিট ফাঁকা থেকে গেল কেন?
সিট কিন্তু গতবারের থেকে বেড়েছে, গতবার যা ভর্তি হয়েছিল তার থেকে বেড়েছে। এর কারণগুলো তো গতবারই আপনাদের বলেছিলাম যে টেকনিক্যাল লাইন বা ইঞ্জিনিয়ারিং লাইন বা এগুলো আরও বিশ্বায়ন উত্তেজিত নানা রকম কোর্স এসছে, সেখানে পড়ার জন্য ছাত্রছাত্রীদের আগ্রহ অনেক বেশি। সেখানে এমনিতেই আমাদের কেন্দ্রীয় সরকার চার বছরের গ্র্যাজুয়েশন কোর্স করতে চাইছে, তার থেকে অনেক কম কম সময় পড়ে মানুষ মানে বাচ্চারা ছাত্রছাত্রীরা তারা চাকরির সন্ধানে আছে। ফলে এই কোর্সগুলো যে আমাদের রাজ্যে এতগুলো উদ্ভাবন উদ্ভাবিত হয়েছে, আমি এটা আমাদের মানে এই ছাত্রছাত্রী কম ভর্তি হয়েছে এটার থেকেও আমার কাছে গুরুত্বপূর্ণ, আমি ওই গ্লাসের বাকি অংশটা ভর্তি ওইটা দেখতে চাইছি, অর্থাৎ বাকি কোর্সগুলোয় অনেক ছাত্রছাত্রী ভর্তি হয়েছে, আমি এইভাবে দেখতে চাইছি।
এই অতিরিক্ত যে অতিরিক্ত যে সিট
আরজি করের আরজি করের
একজন একজন
অতিরিক্ত যে সিট মানে পাঁচ লাখ ছাত্রছাত্রী আর ন লাখ মতন সিট, এইটাকে কিছু কমানোর ভাবনা চিন্তা করছেন? মানে যাতে প্রত্যেক বছরই তো বেশি থেকে যাবে এর ফলে, কেন সিটের সংখ্যা?
এই দু বছরে আমাদের তিন বছরে যে যে অভিজ্ঞতা, এটা নিয়ে আমাদের একটা পর্যালোচনা করতে হবে। কিন্তু আবার অনেক বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আবার সিট মানে কিছু কলেজের ক্ষেত্রে খুব দাবিও থাকছে যে যাতে সিট আরও বাড়ানো যায়, এটা একটা তুল্যমূল্য বিচার করে দেখতে হবে। কোনো প্রশ্ন?
দেরিতে দেরিতে কিছু এর
হ্যাঁ,
আরজি করের অভূতপূর্ব পরিস্থিতির জন্য বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কলেজ, বিশ্ববিদ্যালয় এবং বিদ্যালয়গুলিতে নির্দিষ্ট সময়ে সচিত্র পরিচয়পত্র দেখিয়ে ঢোকা এবং বেরোনো এবং সিসিটিভি সার্ভিলেন্সের আওতায় আনা, এরকম কোনো চিন্তা ভাবনা কি আপনারা করছেন?
বাইরে আছে।
এর সঙ্গে অ্যাড করি একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে গত কয়েকদিনে কলকাতা ইউনিভার্সিটি, যাদবপুর ইউনিভার্সিটি থেকেও একাধিক র্যাগিং এর অভিযোগ সামনে এসেছে এবং সেখানে বারবারই মানে ক্যাম্পাসটা যে ছাত্রছাত্রীদের সেফ জায়গা সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। তো এই সামগ্রিক যে নির্যাতন, হেনস্থা, এইগুলো নিয়ে কোনো এসওপি বা
এবং সাম্প্রতিককালে এক্ষেত্রে
না, র্যাগিংয়ের ক্ষেত্রে তো আমরা আমাদের স্পষ্ট নির্দেশিকা দিয়েছিলাম যে হোস্টেলে বা সমস্ত ক্যাম্পাসে সিসিটিভি লাগাতে হবে। আমি চাইবো যে এখন যারা গভর্নর প্রেরিত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা বসে আছেন কেয়ারটেকার, যাদের সুপ্রিম কোর্ট খারিজ করেছেন, তারপর তাদের কাছে চলে যাওয়ার আগে তাদের কাছে আমি এখনও তাদের বলবো যে আপনারা এই সিসিটিভি লাগানোর ক্ষেত্রে উদ্যোগ নিন, কারণ র্যাগিং এমন একটি মানে দুষ্ট ব্যাধি, নষ্ট ব্যাধি, এখান থেকে আপনাদের বেরিয়ে আসতেই হবে।
এর বাইরে একটা প্রশ্ন করে বলছি, সিঙ্গুর নন্দীগ্রামের সময় আপনি প্রায় রাস্তায় নেমেছিলেন, প্রচুর আন্দোলন করেছিলেন।
হ্যাঁ,
এই RG Kar কাণ্ড নিয়ে নাগরিকদের একটা আন্দোলন খুব চোখে পড়ছে, সতর্ক করতে হবে রাজনীতির বড় মানে বাইরে রেখে। অনেকে পুরস্কার প্রত্যাখ্যান করছেন, কমিটি ছাড়ছেন, আপনার তথ্য সংস্কৃতি দপ্তরের দেওয়া পুরস্কার পর্যন্ত প্রত্যাখ্যান করছেন। এই সামগ্রিক বিষয়টাকে কি চোখে দেখছেন, এই প্রতিবাদ এবং প্রশংসা?
দেখুন, আমি একটা কথা বলি, এই ঘটনা একটা নিন্দনীয় নক্কারজনক ঘটনা। এই ঘটনার প্রতিবাদ আমিও করেছি, আমার মতো অনেকেই করেছেন। এবং আমি যেহেতু এখন আপনি যেটা বললেন নন্দীগ্রাম সিঙ্গুর, সেই সময় আমার কোনো মানে রাজনৈতিক পরিচয় ছিল না। দু হাজার ছয় সালে সিঙ্গুর এবং দু হাজার সাত সালে নন্দীগ্রাম। দু হাজার এগারো সাল থেকে আমার একটা নির্দিষ্ট রাজনৈতিক পরিচিতি আছে, অর্থাৎ আমি আমার রাজনৈতিক অঙ্গনে প্রতিবাদ জানাতে পারি। রাজনৈতিক অঙ্গন থেকে আমরা সকলেই প্রতিবাদ জানিয়েছি, আমরা মিছিলে হেঁটেছি, আমরাও ধর্নায় বসেছি। আমাদের মতো করে আমরাও ফেসবুকে বা অন্যান্য যে সোশ্যাল মিডিয়া আছে তাতে পোস্ট দিয়েছি বা টুইট করেছি। এখন দেখুন, এই আন্দোলন যেটা হচ্ছে সেখানে যেখানে সেখানে আমার স্বর তাদের সঙ্গে আছে, কি মিশে আছে, কিন্তু আন্দোলনে একটা অংশ নিশ্চয়ই চাইছে তাদের একটা আঙুল কারুর কারুর ক্ষেত্রে প্রশাসনের দিকে তোলা। তাহলে আমি নিজে যেখানে, আমি সে প্রশাসনের অঙ্গ, আমি যেখানে প্রশাসনের অঙ্গ সেখানে আমি নিজের তোলা আঙুল আমার দিকে যেখানে উঠছে, আমরা আমি কি সেটা দায়িত্ব জ্ঞানের পরিচয় দেবো যে সেই আঙুলটা থেকে আমি ডুব দিয়ে দিলাম বা আমি নিজেকে অ্যাভয়েড করলাম? ফলে যারা আর সবাই মিলে যদি আন্দোলন করেন, কিছু লোককে তো সেই কথাগুলো শুনতে হবে, কিছু লোককে সেই কথা বুঝতে হবে, যুঝে তার প্রতিবিধান, সেটা আইন হোক বিল হোক, তার ব্যবস্থা নিতে হবে। তাহলে আমি সেখানে কি করে, যারা আন্দোলন করছেন সেখানে তারা দায়িত্বের পরিচয় দিয়েছেন, তাদের দায়িত্ব জ্ঞানের পরিচয় দিয়েছেন। আমরাও কিছু মুষ্টিমেয় লোক সে কথাগুলো যে শুনছি, আমরা আমাদের মতো করে দায়িত্বেরই পরিচয় দিচ্ছি। এখানে সবাই মিলে একসঙ্গে কথা বললে হবে না, কিছু লোক বলবেন আর কিছু লোককে শুনতেও হবে। আমি শোনার মাধ্যমে আমার সেই দায়িত্ব পালন করছি।
পুরস্কার, সম্মান,
হ্যাঁ, প্রত্যাখ্যান কেউ করতেই পারেন। আমি যেহেতু আপনি থিয়েটারের কথা বললেন, যে থিয়েটারের যিনি করেছেন তাকেও আমি স্বাগত জানাবো। তার বাড়িতে গতকাল বিজেপি প্রতিনিধি দল গিয়ে তাকে ধন্যবাদ জানিয়েছে, আমিও তাকে ধন্যবাদই জানাবো। খালি আমি সঙ্গে এইটুকু বলবো যে তিনি নির্বাচনে লেফট ফ্রন্টের প্রার্থী ছিলেন। আমাদের নাট্য একাডেমির পক্ষ থেকে আমি এইটুকু বলতে পারি, তিনি বাম প্রার্থী হওয়া সত্ত্বেও তৃণমূল সরকার তার ক্ষেত্রে কোনো বাজবিচার করেনি। অর্থাৎ তার রাজনৈতিক পরিচয় দিয়ে তার যে সত্যিকারের যে শৈল্পিক তার কৃতিত্ব সেটাকে বিচার করতে চায়নি। ফলে তিনি বাম প্রার্থী হওয়া সত্ত্বেও আমরা তাকে সম্মান জানিয়েছিলাম। এবার তিনি নিশ্চয়ই ছাড়তে পারেন, তার গণতান্ত্রিক অধিকার আছে। আমাদের দিক থেকে এটাই আশ্বস্ত হওয়ার বা এটাই নিজেদের আমাদের ক্ষেত্রে সান্ত্বনা যে আমরা তার ক্ষেত্রে কোনো রাজনৈতিক বিচার করিনি, এইটুকু বলতে পারি।
বিপ্লব বন্দ্যোপাধ্যায়, সুদীপ্তা চক্রবর্তী।
সবার অধিকার আছে, সবার অধিকার আছে, এবং আমি তাদের ক্ষেত্রে কোনো রকম কোনো তির্যক মন্তব্য, কোনো নিন্দাসূচক মন্তব্য, কোনো খারাপ মন্তব্য এই ধরনের আমি করতে করতে করবই না। বরং আমি তাদের বলবো যে তারা তাদের কাজ করেছেন এবং আমি আশা রাখবো যে তাদের নিশ্চয়ই এরপর যখন কেন্দ্রীয় স্তরেও যদি এই ধরনের কোনো নক্কারজনক ঘটনা হয়, তাদের যদি কোনো কেন্দ্রীয় সরকারের পুরস্কার থাকে তাহলে তারা তারা সেগুলিও ফেরত দেবেন। এইটুকুই বলার।
ব্রাত্যদা, আপনি যে বললেন যে কিছু মানুষকে শুনতে হবে কথা, কিছু মানুষ অভিযোগ করবে, যারা সরাসরি সরকারের বিরুদ্ধে অভিযোগ করছে সেই অভিযোগের কোনো নৈতিকতা আছে বলে আপনি মনে করেন সরকারের একজন প্রতিনিধি হিসেবে?
সরি, আমি বুঝতে পারলাম না প্রশ্নটা।
আপনি বলছিলেন না যে কিছু মানুষকে শুনতে হবে, কিছু মানুষ অভিযোগ করবে, তা যে সমস্ত মানুষেরা সরকারের বিরুদ্ধে সরাসরি অভিযোগ করছেন এই গোটা ঘটনা নিয়ে, আপনি কি মনে করেন সেই অভিযোগের কোনো নৈতিকতা রয়েছে বলে?
নৈতিকতা, অভিযোগে আবার নৈতিকতা কি? অভিযোগে সারবত্তা থাকতে পারে বা অসারবত্তা থাকতে পারে।
সারবত্তা আছে
মানে অভিযোগে সারবত্তা সে তো মানে একটা অভিযোগ তো অনেক রকম।
সরকারের বিরুদ্ধে যে অভিযোগটা হচ্ছে, নিষ্ক্রিয়তা,
সরকারের বিরুদ্ধে যে সরকারের বিরুদ্ধে যে অভিযোগ হচ্ছে সেটা তো আমি এখানে সরকারের একটা, আমি বললাম যে আমি অঙ্গ, তো একটা ছোট অঙ্গ হিসেবে একটা সার্বিক অভিযোগের উত্তর আমি এখান থেকে কি করে দেবো?
হ্যাঁ সেই জন্যই জিজ্ঞেস করছি।
ধন্যবাদ।
ঠিক আছে।
হ্যাঁ
রিমোটটা একটা ধরবে,
হ্যাঁ হ্যাঁ, রিমোটটা কোথায় রে?
রিমোটটা।